বাউফলে বিদ্যুৎ সংযোগ দিতে গিয়ে লাইনম্যানের মৃত্যু। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত একটি বাড়িতে বিদ্যুৎ সংযোগ দিতে গিয়ে মোহাম্মদ হাসনাইন নামের এক লাইনম্যানের মৃত্যু হয়েছে। সোমবার দুপুর 1টার দিকে পটুয়াখালীর বাউফলের চন্দ্রদ্বীপ ইউনিয়নের চরনিমদি এলাকায় ঘটে এ ঘটনা। নিহত হাসনাইন ভোলা জেলার দৌলতখান উপজেলার উত্তর জয়নগর চালিতাতলী গ্রামের মোহাম্মদ জামাল হোসেনের ছেলে। পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির বাউফল জোনাল অফিসের এজিএম প্রকৌশলী গগন সাহা জানান, চন্দ্রদ্বীপ ইউনিয়নের চর নিমদি গ্রামের ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত একটি বাড়িতে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য বাউফল জোনাল অফিস থেকে লাইন ক্রু লেভেল 1 হাসনাইন বেলা 11টার দিকে অফিস থেকে জাহিদুল হাসান নামের আরেক লাইনম্যানকে সঙ্গে নিয়ে বেরিয়ে যান। বেরিয়ে গিয়ে ওই বাড়ির পাশে একটি বিদ্যুতের খাম্বায় উঠে সংযোগ প্রদানের সময় অসাবধানতাবশত তিনি বিদ্যুৎপৃষ্ট হন। এ সময় স্থানীয়দের সহায়তায় তাকে দ্রুত বাউফল হাসপাতালে নিয়ে আসা হলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। লাইনম্যান জাহিদুল হাসান বলেন, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত বাড়ির কাছে খাম্বা থেকে সার্ভিস লাইন ছিঁড়ে যায়। আমি সহ হাসনাইন ওই বাড়ির বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য ঘটনাস্থলে যাই। হাসনাইন বিদ্যুতের খাম্বায় উঠে সংযোগ দেওয়ার সময় বিদ্যুৎপৃষ্ট হন। তখনও ওই বিদ্যুৎ লাইনে বিদ্যুৎ সরবরাহ সচল ছিল। তিনি লাইন শাটডাউন না করেই কাজ করতে খাম্বায় ওঠেন। এ সময় অসাবধানতাবশত তার বাম হাতের সাথে বিদ্যুতের একটি তার লেগে যায়। খুঁটির সাথে ওই লাইনম্যানের কোমরে বেল্ট থাকায় তিনি নিচে পড়েননি। পরে তাকে খাম্বা থেকে নিচে নামিয়ে বাউফল হাসপাতালে নিয়ে আসা হলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার খবর পেয়ে বাউফল উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ বশির গাজী স্বাস্থ্য কমপ্লেক্সে ছুটে এসে শোকাহত কর্মীদের সমবেদনা জানান। এ বিষয়ে বাউফল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার মিরাজুল ইসলাম বলেন, লাইনম্যান হাসনাইনকে হাসপাতালে নিয়ে আসার আগেই তার মৃত্যু হয়েছে।
দুজনই তো নতুন লোক, ওখানে এক্সপার্ট লোক ছিল না।
এক্সপার্ট লোক ছিল না, একজন সিনিয়র আছিল, সে অসুস্থ।
তাহলে এটা কি ড্রাইভার আপনার না?
না, ড্রাইভার আমার কি, সিনিয়র লোক তো অসুস্থ আছে, বিধায় সে আরেকজনকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে।
এই
একটু আসলে আমাদের সাথে একটু কথা বলবে কে?
না, এরা কথা বলতে চায় না।
কথা বলবে না।
ডিপার্টমেন্টাল
শুনবেন ঘটনা, অফিসে আসেন, আমি বলবো।